আসসালামু আলাইকুম। ফেসবুক পেজের লিঙ্ক কিভাবে কপি করবেন অথবা ফেসবুক প্রোফাইলের লিঙ্ক কিভাবে কপি করবেন, আপনি যদি পেজ অথবা প্রোফাইলের লিঙ্ক কপি করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি যে কোনো ফেসবুকের প্রোফাইল এবং পেজের লিঙ্ক কপি করতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে ফেসবুক পেজের লিঙ্ক কপি করে দেখাইতেছি। আপনি আপনার যে অফিসিয়াল ফেসবুক আছে এখানে চলে আসবেন। আসার পর উপরে দেখেন আপনার যে নাম আছে এই নামের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। দেন এখানে দেখেন আপনার নাম দেখাইতেছে, আপনার পেজের নাম দেখাইতেছে। আপনি পেজের নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু উপরের দিকে আসবেন। এখানে দেখেন থ্রি ডট নামে একটি অপশন পাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। এখানে দেখেন লেখা আছে your page link. Just আপনি নিচের দিকে দেখেন লেখা আছে কপি লিঙ্ক। কপি লিঙ্কের উপর ক্লিক করলে আপনার লিঙ্কটি কপি হয়ে যাবে। এটা কিন্তু পেজের লিঙ্কটা কপি করে দিলাম। এখন আপনি আপনার প্রোফাইলের লিঙ্ক কীভাবে কপি করবেন, এখন আমি দেখাবো কিভাবে প্রোফাইলের লিঙ্ক কপি করবেন। তো আমি ফেসবুক লাইট থেকে দেখাইতেছি, আমার লাইট ফেসবুক আছে। জাস্ট আপনি আপনার ফেসবুকে চলে আসবেন। আসার পর উপরে দেখেন থ্রি ডট নামে একটি অপশান পাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আবার আপনার নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন থ্রি ডট নামে একটি অপশান পাবেন। যেহেতু এটা হলো প্রোফাইলের লিঙ্ক কপি করতেছি, থ্রি ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখেন লেখা আছে copy link to profile. Just আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার লিঙ্কটি কপি হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন এভাবে আপনি আপনার পেজ এবং প্রোফাইলের লিঙ্ক কপি করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন।